দেই কিন্তু ছেড়ে দেই না। সেই শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি তার রায় দিয়েছিলেন আল্লামা সাইদির, তিনি আরে কথা বলে না ঠিক কিনা? ধর্মের কোথায়? দীর্ঘ সতেরো বছরে চতুর্দিক থেকে নির্যাতন নির্মম ইতিহাস আজও প্রমাণ করে। আমার বিশ্বাস এই কোরআনওয়ালাদের রক্তের উপর দিয়ে ইসলাম আরো এক যুগ সামনে এগিয়ে যাবে। আমার বিশ্বাস আল্লামা সাইদিদের রক্ত, রাহবারে নিজামীদের রক্ত, আমাদের আল্লামা জুনাইদ বাবুনগরীদের রক্ত, আমাদের আলেম ওলামাদের জেল জরিমানার কাফফারা হিসাবে আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী হবে কোরআনের পৃথিবী, আগামী সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। কারা কারা ইসলামের বাংলা দেখতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন টেনশন নাই, একটুকু চিন্তা নাই। সতেরো বছরে অনেকে ঈমান হারা হয়েছিলেন, বলেছিলেন কই আল্লাহ সহযোগিতা করে, তার মানে আল্লাহর উপরে ভরসা করতে পারেন নাই। আরে কথা কয় না তো, ঠিক কি না? ভিক্টোরিয়া মক্কা ছয়শো দশে কোরআন নাজিল। আমার সুযোগ নাই, আমি শর্টকাট বলতেছি, ইতিহাস বলার সুযোগ নাই। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে ভিক্টোরিয়া অফ মক্কা, মক্কা বিজয় হয়ে গেল। আল্লাহ বললেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, ইজা মানে যখন, জা মানে আসবে, নাসরুন মানে সাহায্য, আল্লাহ মানে আল্লাহ, ওয়াল ফাত মানে হচ্ছে বিজয়। নবী শোনো, the Holy Quran, Allah says the Holy Quran সূরাতুন নাসর। আল্লাহ বলেন নবীজি যখন আসবে আল্লাহ সাহায্য এবং বিজয়, তুমি দেখবে লোকেরা দলে দলে ইসলামের ঘরে প্রবেশ করছে। আরে কথা বলে না ঠিক কিনা? আজও পরিবেশ যেন তাই হয়েছে, লোকেরা যেন বলতে চায় আর পুরাতন বউকে নতুন শাড়ি পরিয়ে আনতে চাই না, আগামীতে নতুন শাড়ি পরে নতুন কাউকে ক্ষমতায় আনতে চায়। রিক্সা চালক, ভ্যান চালক, সৎ বুদ্ধিজীবী, সৎ আইনজীবী, সৎ সাংবাদিক, সৎ ডাক্তার, রিক্সা চালক, দিনমজুর, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, বুদ্ধিজীবী, doctor, master, contractor, helper, barrister, professor, তার মানে সবার মুখে একটি মাত্র আওয়াজ, আর নতুন আর পুরাতন ইঞ্জিন সার্ভিস করে লাভ নাই, আগামীতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই।
কারণ বিগত চুয়ান্ন বছরে আমরা দেখেছি, ফিফটি ফোর ইয়ার্স এগো, চুয়ান্ন বছর যাদের বয়স, একটু হাত তোলেন দেখি, লিল্লাহে তাকবীর, হাত নামান। আমি এক নম্বর পয়েন্টে কথা বলছি বন্ধুরা, চুয়ান্ন বছরে শান্তি আর মুক্তি মেলে নাই। আগামী আরো দুইশো বছর যদি ইসলাম ক্ষমতায় না আসে শান্তি মিলবে না। ভাই, একটা ভাইকে, সোহাগ নামের ভাইকে পাথর ঢেলে হত্যা করা হয়েছে। ছোট করে বলছি, সময় কম। আসিয়া নামের মেয়েটিকে ধর্ষণ করে বাবা এবং ছেলে মিলে ধর্ষণ করে হত্যা করেছে, বিচার হয় নাই। সাগর রুনির বিচার হয় নাই, খাদিজা নামক বোনটির বিচার হয় নাই, তনু হত্যার বিচার হয় নাই। আগামী দুইশো বছরে ইসলাম ক্ষমতায় না আসলে ব্রিটিশদের এই আইন দিয়ে বিচার হবে না, সাক্ষী প্রমাণ না হওয়া পর্যন্ত বিচার হয় না প্রচলিত আইনে। ইসলামের আইন হলো, তাফসির ইবনে কাসির থেকে বলছি, আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফাল বিল আনফি ওয়াল উজনা বিল উজনি ওয়াল কতলা বিল কতলি। হত্যার বদলে হত্যা। যেই ব্যক্তি পাথর ঢেলে আরেকজন আমার সন্তানকে হত্যা করেছে, ওই কুলাঙ্গারের বাচ্চাকেও পাথর ঢেলে হত্যা করো। যদি আর একজন আর একজন পাথর ঢেলে যদি হত্যা করা হতো, তার মানে হলো আল্লাহর কসম আর একজন কাউকে পাথর ঢেলে হত্যা করার অপরাধী পাওয়া যেত না। যে ব্যক্তি ধর্ষণ করেছে ওরে ধর, আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, সূরা নূরের দুই নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ধরো, ধর্ষকরে ধরে বুক পর্যন্ত পুঁতে পাথর ঢেলে হত্যা করো। আল্লাহর কসম, Allah says the Holy Quran. তার মানে আল্লাহ পাকের বক্তব্য অনুযায়ী যদি ধর্ষণের বিচার কোরআন ক্ষমতায় আসবার পর যদি বিচার কায়েম হয়ে যায়, যদি ইসলামিক স্টেটের জন্য যদি একশো একান্ন জন ক্ষমতায় চলে আসে, আল্লাহর কসম চুয়ান্ন বছরে শান্তির দেখা পান নাই। খুন, ধর্ষণ, চান্দাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, রাহাজানি, হাইজাকারির বিচার দমাতে পারেন নাই, এই অপরাধীদেরকে দমাতে পারেননি। আল্লাহর কসম চুয়ান্ন বছর লাগবে না, ইসলাম কায়েম হয়ে গেলে চুয়ান্ন মিনিটেই তা কায়েম করা সম্ভব হবে। কথা বলেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
বলবেন সেটা কিভাবে? এই দেবার আসছি বন্ধুরা, পাথর ঢেলে হত্যা হয়েছে, বিচার হয় নাই, কোন দলে জানতে চাই না। বিএনপি আমার ভাই, জামাত, হেফাজত, জাসদ, বাসদ, আওয়ামী লীগ সবাই আমার ভাই, বরং আরো বলবো বিএনপি জামাত ভাই ভাই। আরে কথা কয় না ঠিক কিনা? আমি কারো বিরুদ্ধে বলবার জন্য আসিনি, বলতে চাচ্ছি কোরআন দিয়ে যদি সুশাসন কায়েম হয়ে যায়, যদি কোরআন ক্ষমতায় আসে, অনেকে বলে কেমনে আপনার দেশ চালাইবেন? আরে বেটা, আমার মা খালেদা জিয়া কেমনে চালাইছে? আরে কথা কয় না রে, উনি কি ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর? উনি চালাইছেন কেমনে? শেখ হাসিনা খালা সতেরো বছর চালাইলো কেমনে? উনি কি ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার? উনি চালাইলো কেমনে? উনি চালাইছে বেতন দিয়া আর ডান্ডা দিয়া।
আওয়াজ হচ্ছে না তো, চিল্লায় বলে না ঠিক কিনা? আমি আপনাদেরকে বলছি, আমরা পুলিশ ভাইদের বেতন দিব, অপরাধীকে ধরবে, সোহরাওয়ার্দী উদ্যানে পাথর ঢেলে হত্যা করা হবে। আমরা পুলিশদের বেতন দেব, আমরা চালাবো বেতন দিয়া আর আল্লাহর কোরআন দিয়া। জহরের সময় পাথর ঢেলে যাকে হত্যা করা হয়েছে ওই অপরাধীকে আর বেঁচে রাখা হবে না। যে ব্যক্তিকে পাথর ঢেলে মেরেছে তার আগে অপরাধীকে পাথর ঢেলে হত্যা করে তাকে আগে মাটির সাথে গেড়ে দেওয়া হবে। আল্লাহর কসমে আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে, জহরের সময় ধর্ষণ করেছে, আসরের মধ্যেই ফয়সালা। আল্লাহর কসম আর একজন ধর্ষক খুঁজে পাওয়া তো দূরের কথা, ধর্ষকদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এই জন্য ইসলামকে ক্ষমতায় লাগবে। ইসলামকে ক্ষমতায় না এসে যতই চিল্লাপাল্লা করেন লাভ হবে না। একটা গরুর মাথার মূল্য তিন থেকে চার হাজার টাকা, কথা কয় না। অথচ ভোটের সময় আমাদের একটা মাথার মূল্য সর্বোচ্চ পাঁচ থেকে ছয়শো টাকা, কথা কয় না রে ভাই, ঠিক না? এই যদি হয় অবস্থা, তাহলে আমরা যতই চিল্লাই ইসলাম কায়েম হবে না। প্রিয় ভাইয়ারা আমার, তার মানে বিগত সতেরো বছরে আমরা হয়রান হয়ে গিয়েছিলাম, অনেকের ইমান চলে গিয়েছিল, কই আল্লাহ সহযোগিতা করে। সতেরো বছর ধৈর্য ধারণের পরে আমি মক্কা বিজয়ের কথা বলেছিলাম, সিরা বিশ্বকোষ গ্রন্থের ভেতরে পড়লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে গেল, তিরিশ খ্রিস্টাব্দে আল্লাহর পক্ষ থেকে রব্বে কারিমের দয়ায় বিজয় হয়ে গেল মুসলমানদের। বিশ বছর অপেক্ষা করতে হয়েছে। আমার তো মনে হচ্ছে সতেরো বছরের জুলুম নির্যাতনের পরে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ওয়ালাদের কাছে এই ক্ষমতা দিয়া দিবে। কথা বলে না ঠিক কিনা? মাঝে মধ্যে দেখতেও পাচ্ছি ইসলামের কিছু বাধা হয়ে দাঁড়িয়েছে, ওই যে আউল ফাউল কিছু আছে না, কথা বলে না, ওই যে বাউল টাউল নাকি, আমার এদিক সেদিক বলবার সুযোগ নাই, অনেক কথা ছিল। বাউল সরকার আল্লাহকে নিয়ে ইসলামকে নিয়ে যতটুকু আপত্তিকর কথা বলেছে, আল্লাহর কসম তাকে আর দুনিয়ায় বেঁচে রাখা যায় না। আরে ভাই কথা বলে না ঠিক কিনা? দেখলাম এনসিপিও দুই চারজন নেতা তার পক্ষ নিচ্ছে, আরো অনেকে নিয়েছে। আমি বলতে চাই, কে কোন দল করেন জানতে চাই না, আপনি বাউল হবেন না ফাউল হবেন না সুন্নি হবেন না ফিন্নি হবেন দেখার আমার টাইম নাই। কিন্তু যখন কোরআনকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে, যখন আমার রাসূলকে নিয়ে, যখন আমার দ্বীনকে নিয়ে, যখন রাসূলুল্লাহর সুন্নাত দাড়িকে নিয়ে কটূক্তি হবে, যখন আল্লাহর কোরআনকে নিয়ে আজে বাজে কথা হবে, তখন আর তাকে বরদাস্ত করা যায় না, তার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে। এই পক্ষে কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তারপরের আগমন, আল্লাহ তারেক মনোয়ার আগমন, প্রধান বক্তার আগমন, আমাদের পক্ষ থেকে, জাতীয় জনতার পক্ষ থেকে, পুরা হাদিসের পক্ষ থেকে, সর্ববাসীর পক্ষ থেকে
কলিজার টুকরা ভাইয়ারা, উস্তাদ চলে এসেছেন, আমার আর কথা বলবার অনুমতি নেই, তবে একটু আগে দিলে পরে কিছু কথা বলতাম। আরে কথা বলে না কেন, ঠিক কিনা? উস্তাদ চলে আসছেন, আমি তার সম্মানে আর সামনে কথা বাড়াতে চাইবো না। আমরা উস্তাদ চলে আসছে, লিল্লাহে তাকবীর। শুধু এক মিনিটে সমাপনী দেব, এক মিনিট। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, জাস্ট তিরিশ সেকেন্ড। মাশাআল্লাহ, উস্তাজ উস্তাজ উস্তাজুনাল মুকাররম আল্লামা তারিক মোনাওয়ার হাফেজাহুল্লাহ তিনি চলে আসছেন, তাকে বসে রেখে কথা নয়, শুধু দোয়ারে বসেছি। রাসূলুল্লাহ এক নম্বরে ছিলেন আল্লাহর উপর ভরসাকারী, আমরাও আল্লাহর উপরে ভরসা করব। পারা যাবে? কথা বলে না, পারা যাবে? নাম্বার টু is আল্লাহ পাকের কোরআন, আল্লাযীনা ইয়াসতামিউনা কাওলা ফায়াত্তাবিউনা হাসানা। তিনি ছিলেন কোরআনকে লালনকারী। এই যে প্রায় বিশ জন হাফেজে কোরআন, তারা আজ কয়জন? তিরিশ জন হাফেজে কোরআন আজ পাগড়ি নিবে। এরা হচ্ছে এরা হচ্ছে আসলে প্রকৃত সোনার ছেলে। কিভাবে লালন করবেন কোরআনকে? রাসূলুল্লাহ কোরআনকে লালনকারী ছিলেন। তার মানে হচ্ছে এই ছাত্রদেরকে এই মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠানকে লালন করলে, ভালোবাসলে, এরা হচ্ছে জীবিত কোরআন। কাগজের কোরআন ভাত কাপড় চায় না, লালন করবেন নিশ্চয়ই। ইন্নাহু লাকুরআনুন কারীম, অবশ্যই সম্মান করবেন। তবে জীবন্ত কোরআন হচ্ছে এই আমার এই সন্তানগুলি। একটু আপনারা দেখে রাখবেন সবাই মিলে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সমঝোতাকারী, অর্থাৎ সবাই মিলে কাফের নাস্তিকদেরকে পর্যন্ত রাসূলুল্লাহ ভালো ব্যবহার করে একসঙ্গে চলেছেন। আমরাও আমাদের মাঝে কামড়া কামড়ি দলাদলি আর করব না। যদি আমরা কালা কে হেফাজত, কে জামাত, কে সারসিনা, কে ফুরফুরা, যদি আমরা দলাদলি করতেই থাকি, আগামীর সংসদে ওই কৃষ্ণ নারায়ণ অপূর্ব পাল ওরাই ক্ষমতায় আসবে, আর আমাদেরকে আঙ্গুল চুষতে হবে। অতএব এখন পর্যন্ত সময় আছে, কে হেফাজত, কে জামাত, কে আমরা কোন কোন মতের, এটা দেখতে চাই না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর এই কোরআনকে সবাই মিলে আঁকড়ে ধরে আল্লাহর দ্বীনকে লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সব দ্বীনের উপরে ইসলামকে নিয়ে আসবার জন্য, কাজ করার জন্য প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, হাত দিব, পা দিব, প্রয়োজনে সন্তানকে এতিম বানাবো, আমরা স্ত্রীদেরকে প্রয়োজনে বিধবা বানাতে পারি।
কোরআন সহায়তা হয়ে।